আলাইকুম রহমতুল্লাহ। অনেক ভাইরা রয়েছেন যারা দেশের বাইরে থাকেন, তারা তাদের প্রিয়জনদের জন্য সুন্নতি পর্দার বোরকা গিফট করতে চান। তাদের জন্য আজকে একটি বোরকা দেখাবো। বোরকার নাম হচ্ছে মুসলিমা সেট। এই বোরকাটির আউটলুকটা যেমন অসাধারণ, পাশাপাশি সুন্নতি পর্দা মেনটেন করার জন্য খুব অসাধারণ একটি বোরকা। আর এই বোরকাটা কিন্তু আজকে আপনাদেরকে আমরা অফার প্রাইসে দিব ইনশাল্লাহ। খুব সীমিত সময়ের জন্য এই বোরকাতে আপনাদের জন্য আমরা অফার নিয়ে এসেছি। রেগুলার যে প্রাইস সেখান থেকে অনেক কমে পেয়ে যাবেন। পাশাপাশি বরাবরের মতো ফ্রি হোম ডেলিভারিতে কিন্তু আপনারা এই বোরকাটা পেয়ে যাবেন। তাহলে অফার থাকছে, ফ্রি হোম ডেলিভারি থাকছে, এই বোরকাটি আপনারা পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে অফার পাচ্ছেন, ফ্রি হোম ডেলিভারিতে পাচ্ছেন, তার মানে কি বোরকার কোয়ালিটি খারাপ? জি না। এই জন্যই আমাদের কাছে অর্ডার করতে কিন্তু আমরা একটা টাকাও নিই না, অ্যাডভান্স নিই না। আপনাদের কাছে বোরকা পৌঁছানোর পরে বোরকা দেখবেন, বোরকার কাপড় ঠিক আছে কিনা, সেলাই ঠিক আছে কিনা, বোরকার ডিজাইন সব কিছু দেখে পছন্দ হলে তারপরে আপনারা বোরকা রিসিভ করবেন, না হলে রিটার্ন করে দিতে পারবেন, কোনো টাকা দিতে হবে না। চলুন এবার বোরকাটা আপনাদেরকে একটু এক নজরে দেখিয়ে দিই। এটা হচ্ছে মুসলিমা সেটের মূল ইনার। ইনারের সামনে জিপার থাকবে, সামনে এবং পিছনে কোমরের এখানে কিন্তু ঘন কোয়ান্টিটিতে একটা রাফেল দেওয়া হয়েছে বা কুচির কাজ থাকবে, যেটা অনেক সুন্দর। এটা আউটলুকটা অনেক বাড়িয়ে দেয় বোরকার। হাতা থাকবে স্মোকি হাতা বা ইলাস্টিক হাতা, এখানে দেখায় এই যে দেখুন ইলাস্টিক হাতা, প্রিমিয়াম কোয়ালিটির ইলাস্টিক এখানে ব্যবহার করা হয়েছে। এটা আপনার হাতকে খুব সুন্দরভাবে আটকে ধরবে। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। এবং মুসলিমা সেটের ইনারে কিন্তু পকেট দেওয়া হয়েছে। আমি একটু পকেটটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন পকেট দেওয়া হয়েছে। এই পকেটে আপনারা লাইট ওয়েটের আপনাদের প্রয়োজনীয় যে কোনো কিছু কিন্তু আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন। বোরকা পরলে অনেক সময় ফোন, পার্টস বা প্রয়োজনীয় জিনিসগুলো আসলে ক্যারি করতে খুব সমস্যা হয়, তো এই ইনারে আপনারা সেটা খুব ইজিলি ক্যারি করতে পারবেন। এবং এটার ঘেরটা অনেক চওড়া থাকবে, খাস পর্দা মেনটেনের জন্য যেমন দরকার তেমন ঘের পেয়ে যাবেন ইনশাআল্লাহ। লং পাবেন 4টি, 50, 52, 54 এবং 56। আর কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমন দেখছেন তেমনটি পাবেন ইনশাআল্লাহ, same to same. Colour black, কালো কালারের পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে মুসলিমা সেটের হিজাব, খুব অসাধারণ একটি হিজাব এবং বিগ সাইজের একটা হিজাব। দেখুন এত বড় বিগ সাইজের হিজাব আর অন্য কোনো বোরকাতে নেই। এবং দেখুন এটার সামনের হাতার এখানে দুই পাশেই কিন্তু সুইংলেস করা হয়েছে। হ্যাঁ, হিজাবটা পরার পরে আপনি যে কোনো কারণে যদি আপনার হাত মুভ করতে হয়, হাত বের করে রাখতে পারেন, সেই জন্য দুই পাশে সুইংলেস করেছি। পিছনে একটা এক্সট্রা একটা লেয়ার পেয়ে যাবেন। এই যে দেখুন এক্সট্রা একটা লেয়ার পিছনে আপনারা পেয়ে যাবেন, এটা পিছনে ঝুলে থাকবে, যেটা আউটলুকটা অনেক অংশেই বাড়িয়ে দিবে। দুই পাশে এখানে ফিতা রয়েছে, ফিতা দিয়ে আপনারা সুন্দর করে বেঁধে নিতে পারবেন। এছাড়াও এই যে দেখুন, এই যে গলার উপরে এই জায়গাটাতে কিন্তু আপনার কি দেওয়া হয়েছে, ইলাস্টিক দেওয়া হয়েছে। ইলাস্টিক দেওয়ার কারণে মুখের সাথে খুব সুন্দরভাবে এটা আটকে ধরে রাখবে। আর এটা ফুল বডি কভার করবে, এতে কোনো সন্দেহ নেই, কারণ এটা দেখুন কত বড় সাইজ, বিগ সাইজের একটা হুডি হিজাব। খাস পর্দা মেনটেনের জন্য অসাধারণ একটি বোরকা এই মুসলিমা সেট। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি হবে ইনশাল্লাহ। এটা পরতেও যেমন আরামদায়ক, এটা দেখতেও অসাধারণ। আর কালার থাকবে ব্ল্যাক, লং পাবেন 4টি, 50, 52, 54 এবং 56। ডাবল পার্টের এই নোজ নিকাবটিও আপনারা মুসলিমা সেটের সাথে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এবার আসুন প্রাইস। তিন পার্টের এই ফুল সেটটি আপনারা নিতে পারবেন মাত্র 2400 টাকায়। আমরা 2600 টাকায় এই বোরকাটি সেল করে থাকি, তো আপনাদের জন্য 200 টাকা ছাড়ে দিচ্ছি। 2600 টাকা থেকে আপনারা 2400 টাকায় বোরকাটি নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফ্রি হোম ডেলিভারিতে বোরকাটা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। আমাদের স্টক খুবই সীমিত, স্টক শেষ হয়ে গেলে, স্টক আউট হয়ে গেলে আমরা আর এই অফারটা আপনাদের কাছে প্রোভাইড করতে পারবো না, এই অফারে আর বোরকা দিতে পারবো না। এই জন্য স্টক শেষ হয়ে যাওয়ার আগে যারা যারা অর্ডার করবেন তাদের জন্য ইনশাল্লাহ এই অফারটা থাকবে। সকলকে ধন্যবাদ।